Hello friends, welcome back to my YouTube channel. তোমরা সকালে কেমন আছো? আশা করি সুস্থ আছো এবং ভালো আছো। আর আমি আর আমার দুই ভাই মিলে চলে আসলাম মেলা দেখতে। তো চলো তোমাদের আমি মেলাটা একটু ঘুরে ঘুরে দেখাই, আমি একটু ঘুরে দেখি। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর কি বলো তো, আমি ভিডিওতে সমস্ত রকম সাউন্ড মিউট করে দিয়েছি, কারণ বলা যায় না কখন যে কপিরাইট চলে আসবে, এই ভয়ে আমি সব রকম মিউজিক, গান হচ্ছিলো, নানা রকম অনুষ্ঠান হচ্ছিলো, তো সব কিছুই আমি মিউট করে দিয়েছি। আর আমি ওভার ভয়েস দিলাম তোমাদের সুবিধে হবে বলে। আর দেখো আমি দোকানের সামনে গিয়ে এটা ওটা দেখছি, পছন্দ করছি, আমার মনের মতো কিছু পাচ্ছি না, তাই শুধু খুঁজেই যাচ্ছি কি নিতে পারি। কারণ মেলায় আসলে কিছু নেব না এটা কখনো হয়? জানো, আমি এই মেলাতে, মেলা বলতে এটা পুজো, লোকনাথ বাবার পুজো হয় এখানে, প্রত্যেক বছর এভাবেই পুজো হয়। তবে আমি এই মোটামুটি 6-7 বছর পর আমি এই পুজোতে আসলাম, কিন্তু আমার বাড়ির একদমই কাছে, তারপরেও আমি সেরকমভাবে আসিনি এর আগে। খুব যখন ছোটোবেলায় ছোটো ছিলাম তখন আমি এই পুজোতে আসতাম। আর এই পুজোটার সাইডে, মানে এই পুজোটা যে হচ্ছে এর পাশে একটা মোরাম রাস্তা চলে গেছে। এই রাস্তা দিয়ে আমরা সব সময় স্কুলে যাতায়াত করতাম, স্কুল যেতাম, আসতাম। ছোটোবেলার স্মৃতিগুলো সত্যিই খুব মনে পড়ে, খুব মিস করি। তো যাই হোক, তো আমি তো জানিই না এত দোকান বসেছে, এত কিছু সবাই বলছে, তাই মনটা আর বাড়িতে বসে থাকলো না। ভাবলাম যে না যাই দেখে আসি, সবাই যখন যাচ্ছে। আমি একদমই সিম্পলভাবে গেছি, আর তেমন কিছু খাইনি। আইসক্রিমটা খুব ভালো লাগে, তাই আইসক্রিম নিলাম, ভাইয়ের জন্যও নিলাম। আমার আবার দুটো ভাই আছে, ঠিক আছে, তো তাদের জন্য আইসক্রিম নিলাম। আর ওদের হাতে ক্যামেরা ধরিয়ে দিয়েছি, তাই একটু সুবিধে হলো, কারণ কেউ যদি একটু ক্যামেরাটা ধরে দেয় তাহলে কি না সুবিধে হয়।
তো আইসক্রিম খাচ্ছি, আর কি করব, কিছু খেতে ইচ্ছে করছে না তেমন একটা। ঠিক আছে চলো খেয়ে নিই। আর বিশ্বাস করবে না, আমি যখন ভিডিও এডিট করতে বসি তখন না জানি কোথা থেকে কত যে শব্দ চলে আসে, মানে বলার মতো নয়। একটা ভিডিও করতে গেলে তার পেছনে অনেকটাই খাটাখাটনি করতে হয়। হয়তো তোমরা ভাববে যে ভিডিও করছে ছেড়ে দিচ্ছে, কিন্তু না বন্ধুরা, ভিডিও শুধু করলেই কি হয় বলো, তার সাথে কত কিছু করতে হয়।
এখানে পুজোটা বেশ সুন্দর হয়, তাই ভাবলাম যে একটু ভিডিওটা করে নিই।
আর আমি দেখলাম যে এখন গান বাজনা কিছুই হচ্ছে না, চারিদিকে একটু চুপচাপ, তাই আমি এই ফাঁকে তোমাদের সাথে দু চারটে কথা বলে নিলাম। আর দেখলাম যে না, আমার ফ্রেন্ডসদের সাথে একটু তো কথা বলতেই হবে, তাই না? পুরোটাই ভয়েস দিয়েছি, কিচ্ছু করার নেই। তো আমি, আমার ভাই সবাই আগের পুজোর ওই জায়গা থেকে আরেক জায়গায় গেলাম। তো এখানে এসে আমার একটা জিনিসের প্রতি খুব লোভ লেগে গেল, সেটা হচ্ছে মোমো। আমি জানি না আমার মোমো যে এত ভালো লাগে সে আমি বলে বোঝাতে পারবো না। সে খারাপ হোক আর ভালো হোক, জাস্ট মোমো হলেই হলো, আমার জিভ দিয়ে জল বেরোবেই। তো যাই হোক, আর এই যে পুজোটা হচ্ছে, জানো এটা কোথায় হচ্ছে পুজোটা? হ্যাঁ, অবশ্যই আমার বাড়ির কাছাকাছিতেই, তবে এই লোকনাথ বাবার পুজোটা হচ্ছে একটা প্রাইমারি স্কুলের ভেতরে। আমরা যখন ছোট্ট ছিলাম, 1 2 3 4 5 পর্যন্ত ক্লাস ছিল, তখন সেই ছোট্ট গুটি গুটি পায়ে আমরা স্কুলে এসে পড়াশুনো করতাম। আজ কত বড়ই না হয়ে গেছি। তো সেটাই আর কি, আর কি বলবো, আর কি দেখাবো, এই ছিল। আর হ্যাঁ, আর এই ফাঁকে আমি কিছু বাদাম নিয়ে নিলাম বাড়ির জন্য, মায়ের জন্য। তো ঠিক আছে চলো, আজকের জন্য এইটুকুই ছিল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.